তো এই যে উজ্জ্বল ভাই আমাদের এখানে সামনে আছে, উজ্জ্বল ভাই, এর পাশে আপনাদের দোকান, তা দুটো মিলে কেমন যাচ্ছে আপনাদের ব্যবসা?
আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে।
তা আমরা তো ওই দোকানে তো অনেক মানুষ আসে, আপনার দোকান থেকে আমরা কেন নিব?
আমরা সেম রেটে বিক্রি করি উজ্জ্বল ভাইয়ের পাশাপাশি। দেখা যায় উনি অনলাইন জগতের ভাইরাল তো, তাই ওখানে কাস্টমারের সংখ্যাটা বেশি, আর আমরা ভাইরাল হই নাই, তাই তারপরে যা হয় তাই শুক্র আলহামদুলিল্লাহ।
আপনাদের আজকের অফার কি?
ছয়শো সত্তর টাকা কেজি গোশ।
ছয়শো সত্তর।
জি, ছয়শো সত্তর টাকা।
আপনাদের এখানে বিশেষ কি পাবো, কি সুবিধা কি পাবো বলেন?
আপনার পছন্দ মতো আপনি নিতে পারবেন, যার যতটুকু দরকার বা যার যতটুকু সামর্থ্য আছে সে ওই সামর্থ্য অনুযায়ী নিতে পারবে। কেউ যদি পঞ্চাশ একশো টাকারও তার প্রয়োজন হয় তাকেও আমরা দিব, ফিরাবো না।
একশো টাকারও দিবেন?
একশো টাকার গোশ দিব, তা কাউকে ফিরাবো না, যার যতটুকু সামর্থ্য সে ততটুকু নিবে।
তারপরে শরীয়তপুরের তো নাইছে কুলসুম আলী জমাদারের মাইয়া, হেরা লয়ে গেল একদিন পঁয়ত্রিশ কেজি। এই যে নাইকে মৌসুমি কপি, এই যে গাড়ি নিয়ে এনে গোস্ত লইয়া যায়।
মৌসুমি অব্দিও আসে?
কি কর না কর আইবো না, আপনি এটা কি কর না কর?
মৌসুমি তো আমেরিকায় রয়েছে।
আমরা পুরুষ পোলা নামাজ পড়তে মসজিদে যাই, ঠিক আছে? তা আমরা জিনিস বেশি সবাই আমাদের কাছে আসতে হবে। যেমন এরা এই যে বই চালাইছে, আমরা ছবি দেখছি না, তা আমরা জিনিস বেচুম, গরুর গোস বেচুম, হেরা আসে নেয়, এটাই তো কাম। এটা তো আমরা খাই না। এই যে ডেলি বিশটা পনেরোটা দশটা পঁচিশটা গরু আল্লাহর মতে বেচে। উজ্জ্বল মাংস বিধান, লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড।
এই যে যাদের নাম করলেন পপি, মৌসুমি, ওরা কি সত্যি সত্যি আসে?
হ্যাঁ হ্যাঁ, কি কয় ভাই, কয় কি কয় নাকি কথা কইলেন, এটা কোনো কথা?
আসে তারা কি বলছে আসে
কয় ভাইয়া গোস দেন পঁয়ত্রিশ কেজি, ওই অনুষ্ঠান করে, অনুষ্ঠান করে বা বাসায় খায়।
অনুষ্ঠান হয়েছে। যদি কেউ একটু হাড্ডি কম বা তেল কম চায় এরকম কি সুযোগ আছে নাকি?
হ্যাঁ অবশ্যই। না না না, আমরা সবাইকে বলে দেই ভাই, তেল তো আপনার সব নামায় রাখছিলাম, এইটুকুই দিছি ভাই। ও বাইরে জিজ্ঞাসা করেন, একুশশো টাকা আছে ভাই, নিয়ে যান। ওটার সাথে গোস্ত দিব, দাঁড়ান, ওটার সাথে গোস্ত দিব, গোস্ত।
ধরেন অনেকেরই একটু ই আছে যে কেউ একটু চর্বি কম খায়, কেউ আছে হাড্ডি কম খায়, আপনার এখানে এরকম কোনো সুবিধা আছে কিনা? তেল কম দিয়ে।
আইসা আইসা অনেকে বলে আমাকে একটু চর্বি কম দেন, দেখা যায় তাদের সমস্যা থাকে, খাইতে পারে না, তখন আমরা চর্বিটা কমাই দিই, দেওয়ার চেষ্টা করি আর কি। সব তো আর পারি না, দেখা যায় কিছু সামথিং কমাই দিই।
আর আপনার এখানে মাথা
আমরা একত্রে সব মিক্স বিক্রি করি। এই যে উজ্জ্বল ভাই, আমরা সব মিক্স বিক্রি করি ছয়শো সত্তর টাকা। দেখা যায় একটা মাথার ওজন হয় বিশ কেজি, এক কেজি গোসের ভিতরে বিশ গ্রামও পড়ে না, তখন দেখা যায় ওটা কিন্তু পড়ে না মাথাটা। ভাই দুই হাজার টাকা, একুশশো টাকা ভাই দিই ভাই, একটু ভাই, ভাই আগে এসে ভাই।
প্রতিদিন আপনার প্রতিদিন আপনার এখানে কয়টা গরু জবাই হয়?
আমাদের এখানে প্রতিদিন সর্বনিম্ন তিনটা থেকে চারটা গরু জব হয়। আজকের বাজারে অলরেডি ছয়টা রানিং চলতেছে, ছয়টা।
ছয়টা। আপনিও তো উজ্জ্বল গোস্ত শাহজালাল গোস্ত বিতান
পাশাপাশি তো ভাইরাল দেখা যায়, ওখানে ভিড় থাকলে এখান থেকে এসে নিয়ে যায়। সেই ক্ষেত্রে দেখা যায় আমার এমনি ভাইরাল হওয়া লাগবে, এমনি ভাইরাল হয়ে গেছি অলরেডি।
তাই তাহলে উজ্জ্বল ভাইয়ের সাথে সাথে আপনিও ভাইরাল হয়ে গেছেন, তাই তো?
ভাই ঠিক আছে ভাই, জি ইনশাল্লাহ। ভাইয়ের পাশাপাশি তো তাই দেখা যায় ওইখানে কাস্টমার এসে ভিড় পাইতেছে, নিতে সুযোগ পাইতেছে না, আইসে নিয়ে নিল এখান থেকে।
হ্যাঁ,
দাম তো সেম, এই কারণে কাস্টমার অপেক্ষা না করে আইসে নিয়ে যায়। কাস্টমারের রিভিউ নেন, সমস্যা নেই, দেখেন যারা যারা নিতেছে। ভাই ছবি দিব না, গোস্ত দিব আপনাকে, দেখেন এই যে ভাইয়ের সাথে কথা বলেন।
তুমি এখানে থাকা আমি
না, আমরা এই মাত্র আসলাম, দেখি কেমন দিতেছে বা কিরকম ভালো কি মন্দ সে দেখে নিতে হবে।
না, এখানে দেখে কেমন মনে হচ্ছে? আপনার মহল্লার সাথে এখানে পার্থক্যটা কি মনে হচ্ছে?
আসলে পার্থক্যটা এখানে দেখতেছি যে মাংসের দাম থেকে দেখি চর্বি মনে হচ্ছে আমার কাছে।
বড় গরু তো তো চর্বি হয়।
হ্যাঁ, এই জন্যই।
আসসালামু আলাইকুম ভাইয়া, কোন জায়গা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। আমরা তো এই যে মিরপুর বারো,
এই ওই পাশে উজ্জল গোস্ত বিতান, এই পাশে শাহজালাল গোস্ত বিতান। ওদের ওখান থেকে আর এখান থেকে নিচে, কারণটা কি?
কারণ এখানে ভালো লাগিছে এই জন্য আর কি।
একই দাম, তাই না?
একই দাম তাছাড়া।
একই দাম, পাশাপাশি দুটি দোকান, এই জন্য, তাই না?
এই যে, আর তাছাড়া এখান থেকে আগে একদিন নিয়ে গেছি, ভালো।
এদের মাংস কেমন? হ্যাঁ ভালো। তেল চর্বি কেমন আছে?
ও ওখানেও যেমন দেয় এখানেও তেমন।
কোনো পার্থক্য নাই।
না।
তো এখানে একটু ভিড় কম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এইখানে কি মাংস নিতে আসছেন?
জি হ্যাঁ।
কার কাছ থেকে নেবেন, উজ্জ্বল না শাহজালাল?
উজ্জ্বল উক্ত বিতানে তো একটু ভিড় আছে, দেখি কার কাছ থেকে নেওয়া যায়। এখানে কত করে আছে জানি না তো সঠিক।
এখানেও ছয়শো সত্তর, ওখানেও ছয়শো সত্তর, মুখোমুখি তো।
ও হ্যাঁ, মুখামুখি তো ভিড় ওইখানে বেশি হলে এখান থেকে নিতে হইব।
হ্যাঁ এখানে নিতে হবে। এদের কেমন মাংসের কোয়ালিটি কেমন মনে হচ্ছে দেখে?
বলতে পারতাছি না, আগে তো নেওয়া হয় নাই গাই।
ও না মানে দেখতেছি না আর কি, এক্সট্রা কোনো কিছু দিছে নাকি সেটা বলছে।
ও দেখতে ভালোই, সব মিলিয়ে দিলেই দিতেছে মনে হয়।
সব মিলে চলে দিচ্ছে, তাই না?
জি,
তো কয় কেজি নেবেন?
তিন কেজির মতো নেওয়ার আশা আছে, তিন কেজি।
তিন কেজি নেবেন। ঈদে কি ঢাকায় থাকবেন নাকি গ্রামে যাবেন? এই যে গোস্তের দাম ছয়শো সত্তর টাকা, এটা কি আমাদের জন্য সহনশীল?
হুম। হ্যাঁ, এটা সহনশীল, এই সাতশো সাড়ে সাতশো করে যেহেতু।
আটশো হলে সেটা আমাদের জন্য সহনশীল না, তাই না?
জি।
আমাদের এই বিষয়ে সরকারের একটু কিছু ভূমিকা রাখা উচিত, তাই না?
সরকারের ভূমিকা বলতে নতুন সরকার যেহেতু আসছে, সে ভালোই করতেছে আর কি। এতদিন গেছে অনেক জিনিসের দাম কমছে, কাঁচামাল আলু পেঁয়াজের আর কি। ভালো লাগছে আমার এটা। আর কয়েক- কিছুদিন গেলে হ্যাঁ, আর একটু বাজার নিয়ন্ত্রণ।
আর আর একটু ইয়ে হবে, তাই না? এবং সরকারের উচিত যে এদিকে একটু নজর দেওয়া, বিশেষ করে গরুর মাংসের দিকে নজর দেওয়া।
হ্যাঁ, গরু। হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য দেশে আমি দেখছি, নিউজ দেখছি, দাম অনেক কম অন্য অন্য দেশে।
কিন্তু আমাদের দেশে গরু মাংসের দামটা অনেক বেশি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি হলিকা পাবনা থেকে আসছি।
হ্যাঁ, তা আপনার ওই পাশে উজ্জ্বল গোস্ত বিতান, এখানে শাহজালাল গোস্ত বিতান, এইখানে আসছেন কে?
হ্যাঁ, দুটা। এখানে এখানে ভালো, আর ওখানে ওখানে ভিড় বেশি, আর এখানে ভিড় একটু কম।
ওইখানে ভিড় দেখে গেলে আসছেন?
হ্যাঁ, ওখানে ভিড় বেশি দেখে এখানে আছে।
ও আচ্ছা, কিন্তু এই মাসের মাংসের দাম কি আলাদা?
না, দাম একই, কোয়ালিটি ভালো, একই রকম কোয়ালিটি, একই রকম, একই রকম।
মাংসের কোয়ালিটি একই রকম, একই রকম, তাই না? ওই পাশে উজ্জ্বল ভাই আমাদের ভাইরাল, সেখানে অনেক মানুষের ভিড়, সেই সুযোগে আপনি এই পাশে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে এখন ভিড়ের জন্য এখানে আসা হয়েছে।
এমনি তো মানে আছে না যে ব্যবধান তো নাই মাংসের
না না না, কোনো ব্যবধান নাই, একই কোয়ালিটি, একই কোয়ালিটি, কোনো ভেজাল নাই,
কোয়ালিটি। ওই যে গরু আছে, গরু তো ওদের গরু এদের গরু একই গরু।
একই গরু। হ্যাঁ, সেম একই গরু, কোনো ইউনিক একই গায়ে গরু আসে, ওই গরু যা গরু তাই একই, কোনো ভেজাল নাই। আমার সামনে জবাই করে এই ভাইও, আমার সামনে জবাই করে এই ভাই, আমার সামনে জবাই করে। এই জন্যে দুইজনের ওখানে ভিড় লাগে, এখানে ভিড় লাগে, এখানটা একটু কম ভিড় পাইছে, এই জন্য এখান থেকে নিতে চাইলাম।
মিরপুর এগারো নম্বরে লালমাটিয়া বেবি স্ট্যান্ডের পাশে উজ্জ্বল গোস্ত বিতানে দেখতে পাচ্ছেন, এটা উজ্জ্বল গোস্ত বিতানের দ্বিতীয় শোরুম। প্রথমটাতে তাদের অনেক বেচা কিনা হচ্ছে, অনেক ই হচ্ছে বলে আর তারা আমাদের ক্রেতাদের সুবিধার জন্য আরেকটা শোরুম নিয়েছে। এখানে মূলত তাদের এই যে আমাদের উজ্জ্বল ভাইও আছেন। এই উজ্জ্বল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এই যে চমৎকার সুন্দর পরিবেশে গরুগুলো এনে রাখছেন, এবং এই শোরুমটা কবে শুরু করলেন?
এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ হয়েছে। কারণ কি কারণ কি ভাই?
ওই সাইডে টানান, ওই সাইডে টানান। এইখানে খালি মহিষ জবা হবে, মহিষ, খালি মহিষ।
খালি মহিষ এখানে দেওয়া হবে। এখানে আসছে কয়টা মহিষ দিবেন?
আজকে একটাই দিব, কালকে একটা দিব আবার।
ও আগামীকাল একটা দিবেন?
হুম,
ওই যে একটা মহিষ আছে ওটা আগামীকাল।
জি।
তা আমরা সবাই জানি যে আপনি শুধু এই ফ্রিজিয়ান বড় বড় গরু জবাই করেন, এখন এই যে সাইওয়াল গরু তো আমরা দেখতে পাচ্ছি।
আমার যখন যেটা পড়তে হয় সেটাই কাটি, কিন্তু ষাঁড় গরু কাটি
হ্যাঁ, কোনো বকনা গাভী এসব কাটেন না।
না। না,
তো কেমন যাচ্ছে এইবার রমজান ঈদটা কেমন যাচ্ছে?
ওদিক যা টান দে। আলহামদুলিল্লাহ ভালো বেচা কিনা।
আলহামদুলিল্লাহ ভালো, তাই না? আজকে কটা গরু যাবে?
অলরেডি ষাটটা কাটছি, আপনার ছাব্বিশটা গরু আছে, ছাব্বিশটাই শেষ করবো।
হ্যাঁ, আজকে ছাব্বিশটা রেডি আছে, সাতটা শেষ। মহিষ যাবে কটা?
মহিষ একটাই কাটবো,
আরে খাসি কি আপনি
গরু দিয়ে কুলাইতে পারতেছি না এখন।
গরু দিয়ে গুলানো যাচ্ছে না, খাসি নাই আপাতত, তাই না? এটা তো অনেক চমৎকার এবং সুন্দর হয়েছে বন্ধুরা দেখুন, এবং চারিপাশে খোলামেলা আছে, গাড়ি নিয়ে আসা এবং ইটি করার জন্য খুব ভালো জায়গা আছে, অনেক চমৎকার সুন্দর পরিবেশ হয়েছে। হ্যাঁ, এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের উজ্জ্বল ভাইয়ের যে গরুগুলো জবাই হবে সে গরুগুলো এখানে রাখা আছে। হ্যাঁ, এখানে সব ধরনের গরু আছে, এই ফ্রিজিয়ান গরু আছে, ওই পাশে লাল সাইওয়াল গরু আছে। হ্যাঁ, এবং তার গরুগুলো কিন্তু সব বড়। এই পাশে দেখতে পাচ্ছি তার মহিষ।
এই যে এই মহিষটা আগামীকাল জবাই হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে মহিষটা, এই মহিষটা আগামীকাল জবাই হবে। ভিতরে কিন্তু তার আরো ওই যে গরু আছে, এখানে তার ছাব্বিশটা গরু প্রস্তুত আছে। ছাব্বিশটা গরু তিনি আজকে জবাই করবেন বললেন। আর এই যে যে শোরুমটা আছে এখানে সাতশো সত্তর টাকা করে মূলত মহিষের মাংস বিক্রি হচ্ছে। ওই যে কাস্টমাররা দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছেন, সাতশো সত্তর টাকা করে মহিষের মাংস বিক্রি হচ্ছে। আমরা উজ্জ্বলের যে দুই নম্বর দোকানটা দেখলাম, সেখানে কিন্তু উজ্জ্বলের কেবল মহিষ জবাই হচ্ছে। আর এই এইখানে মূলত গরু, এখানে গরুর কার্যক্রম চলছে। না, ক্যামেরাম্যান আছে ভিতরে,
এই যে গরু তাদের সামনে গরু কাটি একটার পর একটা ফালাইতেছি, কাটতেছি, কাস্টমারে ভালো দেই, কাস্টমারই বলে। আমরা তো বেশি, আমরা তো ভালো বলবো না, কাস্টমারই কয় ভালো।
কাস্টমার ভালো বলে, কিন্তু কিছু কিছু কাস্টমার বলে যে পানি দেন নাকি কি দেন,
আপনিও দোয়া হ্যাঁ আল্লাহর রহমত। এটা তো কইবে যে কাউ আর চিল কাউয়ে লইয়া যায়, ওই সরকার ভালো না ওই সরকার ভালো, ওই সরকার ভালো না এই সরকার ভালো। যেই সরকার আয় অনেক লোক আছে না সুবিধা পাটি, বোঝেন নাই? আর আল্লাহ তো সুবিধা, আল্লাহ তো সবের বান্দা, সবেরই আল্লাহ পাক ভালোবাসে। তো এই মাইসের বদনাম মানুষ গোয়ালে দুধ গোয়ালে ভালো কইব,
আবার অনেকে বলে হাড় বেশি দেন।
এটাই তো বললাম, এই বলবই।
হ্যাঁ,
এক কেজি গোসে মনে করেন দুইশো গ্রাম হাড্ডি, তেল দিই পঞ্চাশ গ্রাম, নিলে একশো গ্রাম,
হ্যাঁ,
ব্যবসা দিই এক পিস, নিলে মাথার গোস দিই, নিলে কলিজা দিই, সবাই মিল করে দিই সবাই দিই। অনেকে এক কেজি দুই কেজি পাঁচ কেজি গোস নিয়েছে, হাড্ডি দিলে হ্যাঁ খাইবো কি বেশি, মাপ আছে আমাদের, মাপ আছে। পঁয়ত্রিশ বছর ধরে গোস বেশি, আঙ্গ কি মাপ নাই? আমরা হাত দিয়ে চোখ দিয়ে দেখলে বুঝবো যে এই জিনিসটা কি আছে ভালো মন্দ। আল্লাহর রহমত।
আজকে আজকে কটা যাবে গরু, মহিষ যাবে কটা?
আজকে তো মহিষ কাটছি একটা, কালকে কাটছিলাম একটা, আবার কালকে একটা কাটবো শনিবার দিন।
হ্যাঁ,
আর গরু তো এই যে কাটতাছি একটার পর একটা, একটার পর একটা তো কাটতেই আছি।
সকাল থেকে কটা গেছে গরু?
সকাল থেকে গরু গেছে আপনার বারো তেরোটা, তেরোটা গেছে।
বারো তেরোটা।
ওই যে একটা হাওয়ান হালাইছি তেরোটা, আরও আছে ওই যে দোকানের ভিতরে যায় দেখি আরো পনেরোটার মতো আছে।
আর রেডি আছে কয়টা? সকাল কয়টায় শুরু হয়, শেষ হয় কয়টা?
সকালে আজকে শুক্রবার তো, বৃহস্পতিবার রাত্রে তিনটাতে শুরু করছি, রাত তিনটাতে শুরু, এলা আল্লাহর রহমতে রাতে নয়টা তরি যাওয়া হয়।
তো ঠিক আছে, ভালো থাকেন, কর্মব্যস্ততা থাকেন।
তবে আল্লাহর রহমতে ভালো হয়ে যায়, কাস্টমার গোছ নিতেছে, জিগান এরা ভালো পায় না কি পায়, জিগান কাস্টমারের মুখে শোনেন, আমি আর বলবো না, কাস্টমারের মুখে শোনেন। দেন না কেমন সিরিয়াল সরাইতে পারতেছি না, পাঁচ কেজি দশ কেজি দুই কেজি এক কেজি দশ কেজি বিশ কেজি কাস্টমার নিতেই আছে।
নিতে আসে না?
হ্যাঁ, ওই যে দেখেন, ওই যে আল্লাহর রহমতে অনেক দূরেতে সাভার, নবীনগর, ইন্ডিয়া, আপনার ওই এই Demra, Kakoli, Mohakhali, Farmgate, Gulistan, Jatrabari, New Market, Asad gate, হ্যাঁ, তারপরে শরীয়তপুরের তো নাইছে কুলসুম, আলী জমাদারের মাইয়া, হেরা লয়ে গেল ওই দিন পঁয়ত্রিশ কেজি।
সব জায়গা থেকে আসে।
এই যে নাইকা মৌসুমি, পপি, এই যে গাড়ি নিয়ে এনে গোস্ত লইয়া যায়।
মৌসুমি অব্দিও আসে।
কি কর না কর আইবো না, আপনি এটা কি কর না কর?
মৌসুমি তো আমেরিকায় রয়েছে।
আমরা পুরুষ পোলা নামাজ পড়তে মসজিদে যাই, ঠিক আছে, তা আমরা জিনিস বেশি সবাই আমাদের কাছে আসতে হবে। যেমন এরা এই যে বই চালাইছে, আমরা ছবি দেখছি না, তা আমরা জিনিস বেচুম, গরুর গোস বেচুম, হেরা আসে নেয়, এটাই তো কাম। এটা তো আমরা খাই না। এই যে ডেলি বিশটা, পনেরোটা, দশটা, পঁচিশটা গরু আল্লাহর মতে বেচেন। উজ্জ্বল মাংস বিধান, লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড।
এই যে যাদের নাম করলেন পপি, মৌসুমি, ওরা কি সত্যি সত্যি আসে?
হ্যাঁ হ্যাঁ, কি কয় ভাই, কয় কি কয় নাকি কথা কইলেন, এটা কোনো কথা?
আসে তারা কি বলছে আসে
কয় ভাইয়া গোস দেন পঁয়ত্রিশ কেজি, ওই অনুষ্ঠান করে, অনুষ্ঠান করে বা বাসায় খায়।
অনুষ্ঠানের জন্য? বন্ধুরা, এসেছিলাম মিরপুর উজ্জ্বল গোস্ত বিতানে। দেখুন প্রচুর ভিড় যাচ্ছে। উজ্জ্বলের এখন মহিষ আছে, প্রতিদিন একটা করে মহিষ দিচ্ছে। মহিষ সাতশো সত্তর টাকা করে এবং গরু ছশো সত্তর টাকা করে। এবং এখানে যারা ক্রেতারা আছে, ক্রেতারা বেশ খুশি, সবাই খুশি। এবং এখান থেকে মাংসের কোয়ালিটিও যথেষ্ট ভালো এবং চোখের সামনে জবাই হচ্ছে, চোখের সামনেই সবকিছু হচ্ছে। এখানে কিন্তু লুকোচুরির কিছু নেই, ঠিক আছে। অনেকেই কিন্তু অনেক ধরনের ব্যাড কমেন্ট করে, আসলে আপনার নিজেরা আসুন, দেখুন, নিজের চোখকে বিশ্বাস করুন, নিজের চোখকে বিশ্বাস করে তারপর এখান থেকে মাংস নেন। আমার মনে হয় যে এই ঊর্ধ্বগতির যে দামের ঊর্ধ্বগতি, সেখানে কিন্তু এই উজ্জ্বল বা যে শাহজালাল গোস্ত বিতান, পাশাপাশি দুটি দোকান, মাশাল্লাহ, এখানে আসলেই কিন্তু ভালো মাংস পাবেন। আমাদের প্রতিবেদন এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।